নির্বাচনী এলাকায় সব ধরনের সব ধরনের অনুদান, ত্রাণ ইত্যাদি বিতরণ সম্পর্কে যে নিষেধাজ্ঞা, সেই সংক্রান্ত পরিপত্র যথাসময়ে জারি করা হবে। তবে এতে যে সোশ্যাল সেফটি নেটওয়ার্ক যেটা আছে, যেখানে অনেকে বয়স্ক ভাতা পেয়ে থাকেন ইত্যাদি ইত্যাদি, এগুলোর উপরে কোনো ধরনের বাধা নিষেধ থাকবে না। বিভিন্ন ধরনের পরিপত্র যেগুলো জারি করা হয় সেগুলো আজকে প্রাথমিকভাবে দেখা হয়েছে, এগুলো as a matter of routine জারি হয়ে যাবে। প্রচার সামগ্রী অপসারণের ব্যাপারে আমরা যেদিন তফসিল ঘোষণা করব সাথে সাথে আটচল্লিশ ঘন্টা সময় দিয়ে সব ধরনের প্রচার প্রচারণা যেগুলো রাজনৈতিক দলগুলো ইতোমধ্যে করেছেন এবং ঝুলিয়েছেন এগুলো সরাতে হবে এবং এগুলো না সরালে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে নির্বাচনী আচরণবিধির আওতায়। বিভিন্ন দপ্তরে আধা সরকারি পত্র প্রেরণের ব্যাপারে কথা হয়েছে। তার মধ্যে অন্যতম একটা বিষয়, এবারে আপনারা জানেন যে আমরা ইনকান্ট্রি পোস্টাল ভোটিংটাকে কার্যকরভাবে প্রতিপালন করতে চাই এবং এটা আইনের মধ্যেও আনা হয়েছে। বিভিন্ন প্রতিষ্ঠানের এটা দায়িত্বের মধ্যে পড়বে, তারা যেন তাদের অধীনস্থ সবাইকে ভোট দিতে উৎসাহিত করেন। ব্যালট পেপার মুদ্রণের ব্যাপারে আমরা খোঁজখবর নিয়েছি, আমাদের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। যখন থেকে বলা হবে তখন থেকে ব্যালট পেপার ছাপানো শুরু হবে। আগামীকালকে থেকে যে ব্যালট পেপার ছাপানো হচ্ছে এটা শুধুমাত্র দেশের বাইরে পোস্টাল ব্যালটের অংশটুকু। ভোট গ্রহণের দিন সাধারণ ছুটির ব্যাপারে সিদ্ধান্ত গৃহীত হয়েছে, এদিন সাধারণ ছুটি থাকবে, অন্যান্য সময় যেমনটা থাকে। দুর্গম নির্বাচনী এলাকায় হেলিকপ্টার সহায়তার ব্যাপারে আলোচনা হয়েছে, এটা আগেও আপনাদেরকে বলা হয়েছে। এখানে নির্বাচনী মালামাল, ব্যালট পেপার এবং ভোট গ্রহণকারী কর্মকর্তাদের চলাচলের জন্য হেলিকপ্টার ব্যবহৃত হবে। ব্যাংক এবং পোস্ট অফিস খোলা রাখার ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে যতক্ষণ পর্যন্ত প্রয়োজন। আর বাকি তিনটা এজেন্ডা ছিল আমাদের পার্সোনালাইজেশন রিলেটেড, সেগুলোকে আজকে একটি কমিটিকে কমিটি ফর্ম করে রেফার করে দেওয়া হয়েছে এগুলো বিস্তারিত আলোচনা করার জন্য। আর জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত একটি সিদ্ধান্ত ছিল যে জাতীয় পরিচয়পত্র ইদানিং দেখা যাচ্ছে বয়স পরিবর্তনের প্রবণতা অস্বাভাবিকভাবে বেড়ে গেছে এবং এটা সবসময় সৎ উদ্দেশ্য প্রণোদিত না। যেগুলো শুধুমাত্র ভুলজনিত কারণে বয়স সংশোধনের প্রয়োজন হবে সেগুলো আমরা মাঠ পর্যায়ে রাখছি, আর বাকি সব ধরনের বয়স সংশোধনী কেন্দ্রীয়ভাবে এটাকে ঘ ক্যাটাগরির মধ্যে নেওয়া হয়েছে এবং ডিজিএনআইডি এগুলো সম্পাদন করবেন, আর যেগুলো সম্পাদনযোগ্য নয় তাৎক্ষণিকভাবে সেগুলোকে রিজেক্ট করে দিবেন। রাজনৈতিক বক্তব্যের ব্যাপারে আপনারা জানেন ওই সময় তারা বলে গেছেন, আমাদের অবস্থান হচ্ছে আইন যাদেরকে পারমিট করবে তারা ভোটে অংশগ্রহণ করবেন এবং আইন বলা আছে কারা ভোটে অংশগ্রহণ করতে পারবেন পারবেন না।